আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পাছ মেঘাদল টিভির পক্ষ থেকে সকলকে পবিত্র রমাদানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাবো ভাওয়াল জাতীয় উদ্যানে কি কি আছে শিশুদের খেলার জন্য এবং ঘুরে কি কি আপনারা দেখতে পারবেন সেগুলি। আসলে তেমন কিছু নাই, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য কিছু সামথিং চিত্র তুলে ধরলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
এ হচ্ছে আব্দুল্লাহ আল রইস, এই যে এখন সিঁড়ি বেয়ে বেয়ে সে টাওয়ারের উপরে উঠছে। এই যে দেখেন টাওয়ারের উপরে উঠছে আব্দুল্লাহ আল রইস, সে এখন পাঁচতলার উপরে আছে। এখন এই যে আস্তে আস্তে ছয়তলার উপরে, ছয়তলার উপর থেকে এই খেজুরের গাছটা দেখা যায়। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যাশনাল পার্কের একটা বিশাল বড় টাওয়ার। টাওয়ারটা এই আটতলা নয়তলা এরকম, আসলে তালা আমরা এখন গণি নেই। তো রইস এখানে উঠেছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা সাফারি, সরি, এটা হচ্ছে National park, ভাওয়াল জাতীয় উদ্যান। শুধু গজারির বাগান এবং শাল বাগান, এখানে আর অন্য কিছু নেই। এই দেখছেন জিয়ারুল আর রইস তারা টাওয়ার থেকে এখন নেমে আসছে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। আর আসল কথা হচ্ছে এই পাহাড়ে, এই পার্কে তেমন আসলে কিছু নেই শিশুদের জন্য, অল্প একটুই আছে। তাও এই বর্তমানে এই National park বা ভাওয়াল জাতীয় উদ্যান ফরেস্ট ডিপার্টমেন্টের আওতায় আছে। আর শিশুদের সামথিং কিছু খেলনা আছে। আসলে এগুলাতে শিশুরা চান্স কমই পায়, বড়রা খেলে। এই যে রইস এখন দোলনা খেলছে। আর এগুলা বিয়ারিং লাগানো ছিল ঘুরতো, এগুলাতে কোনো বিয়ারিং নাই। এই আবার এমনি আর কি পোলাপানে একটু চড়া নামা করে এখন তারা এই বের হয়ে আসলো। এই দেখতে পাচ্ছেন সাফারি পার্কে ইট দিয়ে রাস্তা।